প্রচুর আছে।
মানে 20-30 বস্তা।
হ্যাঁ,
আচ্ছা, রংপুরা কি বলছেন?
রাজশাহী, রাজশাহী আছে 50টা মতো।
রাজশাহীর কয়টা আছে বস্তা? 50টা, তার মানে অ্যাভেলেবেল আছে আপনার কাছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম ঢাকার ঐতিহ্যবাহী সাদেক খান কৃষি মার্কেট। দেখতে পাচ্ছেন এখানে অনেক ভ্যাবল, আলু, পেঁয়াজ, রসুন, আদা পাওয়া যাচ্ছে বিভিন্ন ঘরে। তো আমি আছি ফিরোজ এন্টারপ্রাইজ। ফিরোজ এন্টারপ্রাইজে শুধু আলু পেঁয়াজ পাওয়া যাচ্ছে। তো আমার সামনে ভাইয়া আছে। ভাইয়া আসলাম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ইনশাল্লাহ।
ভালো আছেন? ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
ব্যবসা ভালো, কিন্তু বেচা কেনা একটু কম।
বেচা কিনা কম, প্লাস কি গরম তো অনেক বেশি ভাইয়া, এই জন্য কাস্টমার অনেক কম না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কি কি পাওয়া যাচ্ছে আপনার ঘরে ভাইয়া?
আলু পেঁয়াজ,
আলু পেঁয়াজ। শুরুতে আলু বলে, আলু কি কি আলু পাওয়া যাচ্ছে ভাইয়া?
রংপুরের লাল আলু, রাজশাহী সাদা আলু
তো রংপুরে কি পরিমাণ আছে আলু আপনার কাছে?
আছে, প্রচুর আছে।
মানে 20-30 বস্তা।
হ্যাঁ,
আচ্ছা, রংপুরা কি বলছেন?
রাজশাহী, রাজশাহী আছে 50টা মতো।
রাজশাহীর কয়টা আছে বস্তা? 50টা, তার মানে অ্যাভেলেবেল আছে আপনার কাছে। কেউ যদি নিতে চায় অবশ্যই আসলে পাবে, অ্যাভেলেবেল না? আচ্ছা, তো ভাই আমাকে শুরুতে দুইটা আলু দেখান একটু।
ইনশাল্লাহ।
তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুটি আলু ভাইয়ের এখানে আসলে পাবেন ফিরোজ এন্টারপ্রাইজ। তো এটা কি আলু ভাইয়া?
রাজশাহী আলু সাদা,
সাদা রাজশাহীর আলু না?
হ্যাঁ,
সাদা রাজশাহীর আলু। দাম কত এটা?
ওটার দাম 43 টাকা।
43 টাকা আজকের বাজারে পাচ্ছেন সাদা রাজশাহী 43 টাকা। আর এটা
এটা রংপুরের লাল,
রংপুরের লাল আলু কত করে আজকের বাজারে ভাইয়া?
এটাও 43।
43 টাকা। দাম একই, মানে দুটো দাম একই, দুটো দাম একই, আসলে পাবেন ফিরোজ এন্টারপ্রাইজে। তো ভাইয়া পেঁয়াজের অবস্থান কেমন বলেন, পেঁয়াজ কি কি আছে?
পেঁয়াজ আছে শুধু রাজবাড়ির,
রাজবাড়ি, রাজবাড়ি কি বস্তা, কয় বস্তা আছে আপনার কাছে?
আছে হলো
20-30 বস্তা।
20-30 বস্তা মতন আছে।
আচ্ছা, তো এটা হচ্ছে রাজবাড়ির পেঁয়াজ।
হ্যাঁ,
তো রাজবাড়ির পেঁয়াজ তো অনেক কমে পাওয়া যায় সবাই বলে, কিন্তু আপনার এখানে কেমন পাচ্ছেন যাচ্ছে এটা?
52 53।
52-53। বস্তায় কি কোনো পচা নাই?
না,
কেউ বলে পচা থাকলে নাকি অফারে দিচ্ছে, 1 কেজি পচা থাকলে 2 কেজি দিবে, আপনি কি অফারটা দিবেন?
আমার কাছে পয়সা নেই, তো আমি অফার দিব কি?
ও পচা নাই এই জন্য অফার দিবেন না।
না,
আচ্ছা, কেউ বলে কি 2 বস্তা পেঁয়াজ নিলে একটা ডাব ফ্রি, আপনি কি দিবেন অফার?
ওইরকম কোনো অফার নাই।
কোনো অফার নাই, মানে গরমকালে সেলা কি ডাব, ওই জন্য 2 বস্তা পেঁয়াজ নিলে একটা ডাব ফ্রি, মানে এক ভাইয়া বললো।
না, হ্যাঁ,
তো আশা করি তারা আপনার কাছে কোনো অফার নাই।
না,
আচ্ছা, তাহলে দর্শকের জন্য কিছু বলেন, দাম কমবে না বাড়বে আগামীতে?
দাম পেঁয়াজের দাম বাড়ার সম্ভাবনা বেশি।
যদি সামনে কোরবানি বাড়তে পারে, আলুর দাম কমবে না বাড়বে ভাইয়া?
আলুর দাম মনে হয় যেরকম আছে এরকম থাকবে, না হাই হবে।
আচ্ছা, তো আপনার দোকানের নামটা কি ভাইয়া?
ফিরোজ এন্টারপ্রাইজ, সাদেক খান কৃষি মার্কেট, Mohammadpur, Dhaka.
সাদেক খান কৃষি মার্কেট, Dhaka. তো ভাইয়া ফোন নাম্বারটা ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, Thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
01742017291। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।